খেলা শুরু, ইনিংসের প্রথম বল। প্রথম বলেই ক্যাচ তুললেন naim sheikh, কিন্তু সেটাও মিস। গতকালকের মতো আজকেও প্রথম বলেই জীবন পেয়ে গেলেন naim sheikh. প্রথম বলেই দারুণ শুরু হতে পারত, তাই বলারের সেই হতাশা চোখে দেখার মতো। বোলিং অ্যাকশন হুবহু জাদেজার মতো, Rohan এর বল যেন খেলতেই পারছিলেন না। হুবহু বোলিং অ্যাকশন জাদেজার মতো হওয়ায় অনেকে তাকে মজা করে জুনিয়র জাদেজা বলে ডাকেন। Rohan এর বল কতটা কার্যকরী তার প্রমাণ হচ্ছে ইনিংসের প্রথম ওভারেই তার হাতে বল তুলে দেওয়া। শুধু naim sheikh নয়, জিশানকেও তিনি নাচিয়েছেন উইকেটের আর এক প্রান্তে। শার্প টার্নের সঙ্গে বাউন্স, খুব দারুণ লাইন লেন্থে বল করা Rohan কে লেগেছে অন্যরকম। প্রথম ওভার, দ্বিতীয় ওভার, টানা দুই ওভারেই দুই ব্যাটসম্যানকে অনেকবারই চ্যালেঞ্জের মুখে ফেলেছেন। ব্যাটসম্যানরা খুব একটা কমফোর্টেবলি ব্যাটিং করতে পারছিলেন না Rohan এর বিপক্ষে। এই জায়গাটাতে স্পষ্ট দেখতে পারবেন bowling follow through, bowling action সবকিছুতেই যেন হুবহু Ravindra Jadeja. অবশেষে সেই Rohan ই পেলেন নাইম শেখের উইকেট। জয় তো একেই বলে, তৃপ্তি বোধহয় একেই বলে। Rohan একের পর এক দারুণ বোলিং করে যাচ্ছিলেন, তার বলে রীতিমতো খাবি খাচ্ছিল naim sheikh, জিশান আলমরা। শেষ পর্যন্ত তার বোলিং এর স্বাদ তিনি পেয়েছেন, তিনি উইকেট নিতে পেরেছেন, এটাই তো সব থেকে বড় স্বস্তির ব্যাপার। Rohan এর এই দুর্দান্ত বোলিং স্পেল শুধু আজকের ম্যাচে নয়, বরং আগের ম্যাচগুলোতেও দেখা গেছে নিয়মিতই। এবার একটু ম্যাচের অন্য গল্পে ফেরা যাক। এই বলটা একটু দেখুন। উইকেটের আরেক প্রান্তে যেমন Rohan এর বিপক্ষে বিভ্রান্ত ছিলেন naim sheikh, এই প্রান্তেও তাই। এ প্রান্তেও একজন অফ স্পিনারকে যেন তিনি ঠিকঠাক মতো রিড করতেই পারছিলেন না। জাতীয় দলে লম্বা সময় ধরেই naim sheikh পারফর্ম করতে পারেননি। এরপর বাদ পড়ার পরে আবারও ঘরোয়া ক্রিকেটে ভালো করে ফিরে এসেছিলেন। এরপরে আবারও পাকিস্তান সিরিজ, শ্রীলঙ্কা সিরিজে ব্যর্থ হয়েছেন। শেষমেশ এ দলে ডাকা হয়েছে নাইম শেখকে, অস্ট্রেলিয়ায় যেতে পারেন তিনি। এইচপির বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও naim sheikh নিজের নামের প্রতি খুব একটা সুবিচার করতে পারেননি। দু একটা ভালো শট খেলেছেন ঠিকই, কিন্তু একজন জাতীয় দলের ক্রিকেটার হিসেবে তেমন ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারেননি। ফেরা যাক আবারও সেই Rohan এর গল্পে। এইচপির হয়ে খেলা এই Rohan ভবিষ্যতে কতটা দারুণ বোলার হতে পারবেন কিংবা বাংলাদেশ জাতীয় দলের জন্য খেলার মতো প্রস্তুতি গ্রহণ করতে পারবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে এইচপি দলের হয়ে খেলা Rohan এর লাইন লেন্থ, ধৈর্য, ভালো জায়গায় বল করে যাওয়ার ক্ষমতা নিশ্চিত করেই মুগ্ধ করবে যে কাউকে। চট্টগ্রামের সাগরিকা থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।